সরচিত কবিতা ধরণীতে দ্বিন। ধরণীতে আমি ঋণী, রবকে চিনি, নবীকে জানি, এ হৃদয় মাজারে নীরব শব্দধ্বনি, সত্য সততায় মুগ্ধ হই আমি। এই আকাশ জমিন বৃক্ষ তরুলতা পশু পাখি সকলকে চিনতে চাই, ভালোবাসা মহাদামি। নবী রাসূল ভালোবাসার খনি, নিঃস্বার্থে বিলিয়েছেন তিনি, রব অন্তর্জামিন। নুরানি পোশাক টুপি লইবে কে, চলো সকলে দিনের পথে, একদিন নয় দুই দিন নয়, প্রতিক্ষণ চলিব ইমানের টানে। ইমানের জোর সর্বোত্তর সর্বশক্তিমান, এ জাহান ওই নূর জাহান। নুরানি পোশাক টুপি আকাশ জমিন দেখনা চুম্মি, তবু সমতুল্য নয় অমূল্য সে রয়। চলো সকলে নুরানি পোশাক টুপি আমরা করিব জয়। দিনের পথে বিলিয়ে দেব দুনয়নের যত আলো, নিজের জন্য দিনদার সকলে হৃদয়ের দ্বার খোলো। ধরণীতে ভালোবাসা তোমায় চিনলাম না আজ, কেমন শুধাবো ঋণ এ হৃদয় করে চিনচিন। ধরণীতে ভালোবাসা সে আমাদের দিন।